নালিতাবাড়ীতে শীতের চাদর বিতরণ করলেন শ্রমিকদল নেতা আমিরুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে এনবি প্রতিবেদন। শেরপুরে নালিতাবাড়ীর যোগানিয়া ইউনিয়নে বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের লিফলেট বিতরণ শেষে ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে নিজস্ব অর্থায়নে কর্মীদের মাঝে শীতের চাদর বিতরণ করেছেন সমাজসেবক ও শ্রমিক নেতা আমিরুল ইসলাম। সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের
বুধবার আটই জানুয়ারি রাতে নালিতাবাড়ী পৌর শহরের কালীনগর বাইপাস মোড় নিজ অফিসে যোগানিয়া ইউনিয়নে আগামী ইউপি নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে নিজ কর্মীদের মাঝে এসব শীতের শাল চাদর বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারা বরণকারী ও নির্যাতিত নেতা যোগানিয়া ইউনিয়নের কৃতিসন্তান ও উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সমাজসেবক আমিরুল ইসলাম। এ সময় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক হারুন মেম্বার, রিজার্ভ ভ্যান অটো চালক দল উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জুলহাস আলম সরকার, সোহেল মিয়া, শ্রমিক নেতা ফারুক মিয়া, যোগানিয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ড বিএনপির সভাপতি, সম্পাদক ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। চাদর বিতরণকালে উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও সমাজসেবক আমিরুল ইসলাম এ সাংবাদিককে বলেন, আমাদের উপজেলা পাহাড়ি এলাকা হওয়ায় এবার শীতের তীব্রতা বেশি। আমার নিজস্ব অর্থায়নে যোগানিয়া ইউনিয়নে আমার কর্মীদের মাঝে শীতবস্ত্র হিসেবে চাদর বিতরণের মাধ্যমে পাশে দাঁড়িয়েছি। শীতের শুরুতে নিজ ইউনিয়নের অসহায়দের মাঝে কয়েকশো কম্বল বিতরণ করেছি। সামনের দিনেও যোগানিয়া ইউনিয়নবাসী ও নেতাকর্মীদের সুখ দুঃখে পাশে থাকব ইনশাআল্লাহ।
আপনাদের সন্তান হিসাবে খালি আপনারা আমাকে সুযোগ দেন, আপনাদের একটু থাকার জন্য, আপনাদের পাশে একটু যাবার জন্য একটু সুযোগ আমাকে দেন আপনারা,
আর কি শাহজাহান ভাই কি সুযোগ টুযোগ দিবাই?
ঠিক আছে? যদি এইটুক দেন, এইটুক সুযোগ দেন, যাবার মতো রাস্তা দেন, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি আপনাদের পাশে সারা জীবন থাকবার চাই। নির্বাচনে এখনো অনেক দেরি, আমি চেষ্টা করবো ওই ইউনিয়নে দল মত নির্বিশ্বাসে আমি সবার পাশে, আমি কোনো হিংসা করি না, কারো প্রতি রাগ করি না, আমি এলাকার সন্তান হিসাবে সবার সাথে কাজ করার জন্য আমি এটা চেষ্টা করব। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। কথা বলবো একটু, এলে আমি কম বলবো।
গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা, বাংলাদেশ।
উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের।
ওই ঠিকানাটা লেখা আমরা বলতেছি যে কাল একটা ঘটনা হয়েছে, পরে দেখলাম জিডি দিয়া জি হরু দিয়ে ভূত খাতাম হরুর মধ্যেই ভূত। শেষে দেখা গেল যে আঙ্গুরে দিয়ে একটা খানসা খানসি করিয়া আশাআশি করবো, একটা ফেসাতে ফলে মামলা মামলা এটা সেটা কাজ যে বদনামাটা সৃষ্টি হইতো।
পরে আঙ্গুর আঙ্গুরটা ফেসাদ ফেলাই।
তো পরে ঠিকই আছে, আমি আমার কিন্তু কইছিলাম করে জানো করে জিডি লাগে লইয়ে যায় না, এটা কিন্তু হইলো হ্যাঁ উনি আমারে তাহলে আমরা ওটা না আঙ্গুর ইউনিয়নের সভাপতি আব্দুর রাজাক যে কথা কথা ও নিজে ব্যর্থতা।
না, ওটা তো ভালোবাসা দেখেছে। কি জানি কি।